আরেকটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, যেহেতু নিখুঁত পশু কুরবানি দিতে বলেছে, তাহলে তো খাসি তো আমরা খুঁত করি নাকি? কথা বলেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাকে কয়েকজন জিজ্ঞাসা করেছে, আক্তার তো একটা প্রশ্ন, সেটি হলো যে খুঁতওয়ালা পশু দিয়ে বলে কুরবানি হয় না। তখন বললাম জি হয় না। তখন বলছে যে খুঁতওয়ালা পশু দিয়ে যদি কুরবানি না হয়, তাহলে যে খাসি আমরা খুঁত করেছি, খাসি করাচ্ছি, ছাগলকে আমরা কি করাচ্ছি, খাসি করাচ্ছি, এখন এটা দিয়ে কুরবানি করা যাবে কি যাবে না, এটা জানতে হবে কি হবে না? কথা বলেন। এটা দিয়ে কুরবানি খুদ বুঝতে হবে যে খাসি করার কারণে তার গোস্তটা সুস্বাদু হয়, তার শরীর থেকে ওই পাঠার শরীর থেকে যে দুর্গন্ধ আসে, এই দুর্গন্ধটা খাসি করার ফলে তার শরীর থেকে দূর হয়ে যায়, তার মুখে রুচি হয়, যে কারণে তারা সব প্রকারের ঘাসই খেতে পারে, ঘাস খায়। এবং কি ওই খাসি করার ফলে তার গোস্তটাও সুস্বাদু হয়। তবে পাঠা খাওয়া হারাম নয়, আপনি মুখে রুচি হলে খেতে পারেন, না খেলে আপনার কোনো সমস্যা নেই। আর এই খাসি দ্বারা যারা বলেছেন, কিছু ভাইরাল বক্তা বলেছেন ইউটিউবে ফেসবুকে আমরা শুনেছি যে খাসি দিয়ে কুরবানি করা একেবারেই হারাম। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহর নাবি খাসি দিয়ে কুরবানি করেছেন, আল্লাহর নাবি খাসি দিয়ে কুরবানি করেছেন, তাহলে আল্লাহর নাবি হারাম কাজ করেছেন? তাহলে খাসি দিয়ে কুরবানি করা কোনো দোষের কিছু নয়।
আবার দাম তো আমি তাইলে খুঁজি আগে যে আগে
হ্যাঁ হ্যাঁ, তো খাসি দিয়ে কুরবানি করা কোনো কি নয়, দোষের নয়, হারাম নয়।
সেইভাবে।